আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে দারুণ দারুণ সব কিচেন ডেকোরেশন আইটেম দেখাবো। তো আমাদের সাথে আছেন আমাদের ভাইয়া। আজকে আমরা চলে এসেছি জারাস কিচেনে।
জারাস কিচেন।
তো জারাস কিচেনে আজকে আমরা চলে এসেছি। আমি অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা ভিডিও শুরুতে দিয়ে দিচ্ছি, স্ক্রিনে দেওয়া থাকবে প্লাস ডিসক্রিপশনেও দেওয়া থাকবে। তো ভাই আজকে কি দেখাবেন আমাদেরকে?
আজকে একেবারে কম পরিসর নিয়ে দাঁড়াইছি, কারণ এমনি রোজা, বেশি কথা বলতে ভালো লাগে না। কারণ কিচেন যখন দাঁড়াই তখন যদি আমি একটু ভিউয়ার্সদের দেখাই, আমি এগুলো তো দেখাই, পাশে ওই যে দেখেন ওগুলা সহকারে যা আছে সব একসাথে দেখাই, বাট এগুলো কিন্তু সবার খুব মানে পরিচিত আইটেম। বাট কয়েকটা জিনিস নতুন আসছে, যেমন এই একটা নতুন, এই একটা নতুন, এই একটা নতুন, এটা নতুন। এই নতুনগুলোর জন্য শুধু পিছনের কতগুলো একসাথে কাভারেজ করতে হইতাছে। আর সবচেয়ে বড় কথা, রমজান মাসের ভিডিও একটা ডিসকাউন্ট তো দেওয়া লাগে। প্রতি বছর তো সারা জীবন ব্যবসা করি, কম আর বেশি যেটাই হোক, ঠিক আছে। আর রমজানের ভিডিও মানে ঠিক আছে, রাসেল ভাই যেহেতু দাঁড়াইছে তার মানে একটা চরম একটা ধামাকা থাকবে। এবং আজকে এমন একটা দাম থ্রো করবো যেন সবাই ইনশাল্লাহ কিনতে পারে। আজকের ভিডিওটা শুধু ভিডিও দেওয়ার জন্য না, আজকে এমন একটা দাম ভিডিও দেবো, আপনি প্রতিটা যখন প্রতি আপনি প্রতিটা যখন ভিডিও থ্রো করবো আপনি তো নিজে অবাক হবেন, রাসেল ভাই এই দাম,
সবাই কিনতে পারবে, তাতে নিতে হবে একটা।
ঠিক আছে। এইভাবে দেখেন আমি শুরু করি, কি দিয়ে শুরু করবো বলেন?
উম ভাইয়া করেন, যেটা এটা দিয়ে শুরু করি।
আচ্ছা, এটা হচ্ছে আমি এটা একেবারে নিউ লঞ্চ আমাদের। আমরা সারা জীবন তো কিচেন র্যাক দেখছি অন্যরকমের, ঠিক আছে। এবার যদি কিচেন র্যাক না, এটা হচ্ছে আপনার kitchen rack plus sink rack, side sink, মানে টু আইন একের ভিতরে দুই।
Plate rack, sink rack, side
আমরা সারা জীবন কিচেন র্যাক দেখছি, এটা হচ্ছে আপনার সিঙ্কের, এই যে যেমন এটাই সিঙ্ক, হ্যাঁ আমি কোথা থেকে নামালাম, আমি সিঙ্কের পাশে বসালাম, ঠিক আছে।
একদম সব ধুয়ে ধুয়ে রেখে দিলেন,
দেখেন আমি কাটিং বোর্ডটা যদি এখানে রাখি, ঠিক আছে, বড় বড় যা রাখেন, হ্যাঁ এটাই দেখেন প্লেটগুলো এখানে থাকবে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো দোকানে চৌত্রিশ।
বা ব্যালন ফ্রি। হ্যাঁ,
আচ্ছা একটা করে রাখলো সতেরো প্লেট।
আর যে প্লেট ধোয়ার পরে পানিটা এখানে ড্রেনিং হবে, ড্রেনিং এক্সট্রা ট্রে দেওয়া আছে।
এখানে ডাস্টে তিনটা ডাস্টে, এক দুই তিন, তিনটা ডাস্টে। দেন বাটির জন্য যে কার্ভ করা সেটা দেওয়া আছে।
হ্যাঁ, কাপ রাখতে পারলেন, স্যুপ বাটি, প্লেট।
আমরা অন্য কিছু যা রাখেন যেটা অনায়াসে আপনার মনের মতো মগ গুলো সুন্দর, কেন কাপ ঝুলান, কাপ গুলো সুন্দরভাবে ঝুলাতে পারবেন, ঠিক আছে।
আর সাইডে কিন্তু মগ ঝুলানোর জন্য বা ফ্রাই প্যান বড় সাইজ। হ্যাঁ হ্যাঁ, আর কাটলারি রাখার জন্য চামচ, চপস্টিক সবকিছু
শুনেন আরেকটা জিনিস হচ্ছে, চামচগুলো আমরা এখানে সুন্দরভাবে রাখবো, চাকুগুলো এখানে রাখবো। দেখেন আমরা ওই যে কি মেজারমেন্ট কাপ, তারপরে যে এক্সপ্রেস চুলায় ব্লাশ আছে না, ওগুলো ঝুলাতে কিন্তু সমস্যা হয়, এটার জন্য কিন্তু ঠিক আছে। দেখেন এখানে দেওয়া আছে, এটা এখানে চারটা ঝুলাইতে পারবেন, বা চারটা আপনার যে চামচ আছে না, যে চামচ মানে ফুটো দেওয়া আছে এরকম চামচ আছে না কিছু যেগুলো ঝুলা রাখতে হয়, এই চামচগুলো ধরে রাখতে পারবেন।
ছোট ছোট অপশন দেওয়া আছে।
আপা বড় কথা হচ্ছে এটাও তো ধুইবেন না, চামচগুলো তো ধোয়াবেন, তাই এটার মধ্যেই পড়বে, ঠিক আছে।
হুম, ধুইলে তো পানিতে পড়বে, সেই অপশনটাও দেওয়া আছে।
আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের ঘরে কিন্তু অবহেলিত দুইটা জিনিস আছে, একটা হচ্ছে কাটিং বোর্ড আর একটা হচ্ছে রুটি বানানোর পিঁড়ি।
কি ভাই বলেন, ব্যালন পিড়ি
এই দুইটা সব রাখা যায়, এই দুটো রাখার জায়গা হয় না। দেখেন আমরা রুটি অথবা কাটিং বোর্ড রাখার জায়গাটা এখানে দিয়ে দিচ্ছি, আপনি ধুয়ে অনায়াসে রাখতে পারবেন। এই জন্য এটা হচ্ছে আপনার কিচেন র্যাক। আপনি ঘরের যে কোনো জায়গায় বসাবেন কিচেন র্যাক, যখন সিঙ্কের পাশে বসাবেন তখন সাইড সিঙ্ক হয়ে যাবে, ঠিক আছে। এই একটা ভেরিয়েশন। আর কেউ যদি অ্যাসেস চায় যে আমি আমার কালো লাগবে না, আমার অ্যাসেস লাগবে, অ্যাসেস এর জন্য ঠিক আছে আরেকটা ভেরিয়েশন দেওয়া আছে।
নিশ্চয়ই দুইটা দাম দুই রকম।
অবশ্যই দুইটা ভেরিয়েশন দুই রকম দাম হবে।
প্রোডাক্ট সিমিলার কিন্তু দামটা একটু ভ্যারিয়েশন।
প্রোডাক্ট সিমিলার, ঠিক আছে না, একটু ভেরিয়েশন আছে, ঠিক ভেরিয়েশন বলতে যেমন এটা হচ্ছে একেবারে ফ্ল্যাট করছি, আর এসএস এর কারণে, ঠিক আছে, এটা একটু হালকা একটু কার্ভ করা হয়েছে, একটু ওই সাইডটা একটু বের করা হয়েছে, পায়া চারটা মানে সিমিলারই বলতে পারেন, সবকিছু সিমিলারই, শুধু এটা কাটলা এটা প্লাস্টিকের দিছে, আর এটা কাটলা চামচ স্ট্যান্ড আপনার এসএস এর দিছে।
আচ্ছা আচ্ছা
আপনি অনেক তো চামচ হোল্ডার দেখছেন, দেখেন এসএস র্যাকের ভিতরে আবার চামচ হোল্ডার, এখানে কি বলবো। আচ্ছা এটা বলি, আজকে প্রতিটা কিন্তু ধামাকা থাকবে। সাইড সিঙ্ক, এটা side sink plus kitchen rack, regular price হচ্ছে আমাদের চার হাজার আটশো। আজকে যেহেতু আপু আজকেই তো বলতেছি, প্রথমত রোজা, সবাই তো কথা সংযমভাবে বলি, আর যেহেতু ধামাকা বলছি দিব ইনশাল্লাহ আজকেও সেটা ধারাবাহিক হয়ে থাকবে।
আচ্ছা, চার হাজার আটশো,
আপনার ভিডিও যেদিন থেকে পাবলিশ হবে চার হাজার পর্যন্ত যারা অর্ডার করবে অনলি যান এক হাজার টাকা ক্যাশব্যাক, তিন হাজার আটশো, তিন হাজার আটশো দেখছেন।
তিন হাজার আটশো টাকা অনলি, তিন হাজার আটশো।
আর এটা যদি বলি, এটা আচ্ছা অনেকে জিজ্ঞেস করে কালোটা কি কালার উঠবে? আপা এটা দশ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, দশ বছরের মধ্যে কালার উঠুক যেটা উঠুক সঙ্গে সঙ্গে চেঞ্জ। মানে এটা হচ্ছে হার্ডি নন স্টিক বলে না, হার্ডি নন স্টিক, এই নন স্টিকটা কখনো উঠে না, ঠিক আছে। চুমুক খুঁজতেছি না, এই যে চুমুক দেখছেন, এটা হচ্ছে অনেকে যে অ্যাসেস চায় না যে আমরা অ্যাসেস রাখবো, এটা হচ্ছে টোটালটাই অ্যাসেস, হান্ড্রেড পার্সেন্ট স্টিল।
এই যে ভাইয়া।
এটা এমএস, এমএস হলেও এটা গ্যারান্টি আছে। আর এস এমএস হালকা একটু চুমুক ধরবে, হালকা ধরবে, বেশি ধরবে না, হালকা একটু চুমুক ধরবে।
আচ্ছা, এমএসসি কি চম্বুক ধরে আর কি? আচ্ছা আচ্ছা, এটার দামটা কত আসতেছে?
আর এসএস হচ্ছে ধরবেই না, ঠিক আছে। এটা রেগুলার প্রাইস হচ্ছে আপনার পাঁচ হাজার আটশো, এটাও এক হাজার ক্যাশব্যাক থাকবে, চার হাজার আটশো, চার হাজার আটশো।
চার হাজার আটশো টাকা।
সেম সিমিলার জিনিস থাকবে, এই যে কাটিং বোর্ডের অপশন, প্লেটের অপশন, আপনার চাকু, তারপরে কোনো কিছু জুড়াবেন, কাপগুলো রাখবেন, ঠিক আছে, প্রতিটা জুড়ে পড়বে। এবং প্রতিটার মধ্যে কিন্তু আপনার ডাস্ট ট্রে আছে। আপনি অন্য অনেক সময় র্যাক দেখছেন, দেখেন এটার যদি স্ট্রাকচারটা যদি আমরা দেখি তাহলে আমরা কতটা হেভি। অনেকগুলো থাকে না যে এখানে নাড় দিলাম আর এখানে কালো একটা হুক থাকে, কালো হুকটা থাকার কারণে কি হয়, ঠিক আছে, অনেক সময় টালমাটাল হয়ে যায়। এরকম কোনো টালমাটাল হবে না, যেরকম স্ট্রং দেখতেছেন অ্যাজ it is strong সবসময় থাকবে, ঠিক আছে। গেল এটা। আচ্ছা এখানে রেখে দিই আমি। আচ্ছা এবার যদি বলি, ঠিক আছে, অনেক আমি আস্তে আস্তে ছোট থেকে বড় দিকে যাই। হ্যাঁ, অনেকে চান না যে মিডিয়াম নিব প্লেট র্যাক, মানে আমার একবারে ছোট্ট, আমার কিচেনটাও ছোট, জায়গাও ছোট, জায়গা নাই অথবা ক্যাবিনেট করে ফেলছে, মানে জাস্ট একটা কিচেন র্যাক, মানে যে অবশ্যই ক্যাবিনেটের ভিতরে যাবে, ক্যাবিনেটের সাইডে যাবে।
অনেকে ক্যাবিনেটের ভিতরে এটা ঢুকায় নিবে
আবার একটা আরেকটা কথা বলি, আমি এই যে সাইড সিঙ্ক বললাম না, অনেকের সিঙ্কের পাশে, সিঙ্কের পাশেও এটা আসবে।
অ্যাক্সেসরিজের মতো। এটা এটা হ্যাঁ,
এটা দেখেন, এটা কিন্তু আপনার যে পার্টিগুলো কিন্তু আমি সাজা রাখছি, ঠিক আছে। আপনি চাইলে এটা আপনার রান্না করা পার্টিগুলো রাখতে পারেন। দেখেন প্লেটগুলো আপনি দিবেন যে, দেখেন ডাস্টে যাওয়ার জন্য নিচের জন্য অপশন দেওয়া আছে, প্লেট রাখার জন্য নিচে অপশন, বাটিগুলো রাখার জন্য দুটো অপশন, উপরে আরো একটা অপশন দেওয়া আছে, এক দুই তিন চার।
মাল্টিপারপাস।
মানে এটাতে কতটুকু সাইজ, ঠিক আছে। মেজারিংটা যদি বলি দেখেন, কারণ এগুলো হচ্ছে যেহেতু ছোট সাইজ তো এটা সবাই একুশ ইঞ্চি, আর হচ্ছে উপর থেকে নিচ যদি ধরি তাহলে আপনার হবে হচ্ছে আপনার তিন ফিট, তিন বারং ছত্রিশ, ছত্রিশ ইঞ্চি, মানে একেবারে ছোট, মানে এটা থেকে একটু বড়, জানা যে আমি মিডিয়ামের ভিতরে নিব, ঠিক আছে, মানে একেবারে কিউট, মানে ছোট হইলেও অনেক সুন্দর এটা।
তারপর জিনিসটা স্ট্যান্ডার্ড।
যারা গুছাইতে পারে তারা এতটুকু জায়গার ভিতরে অনেক সুন্দর করে গুছাইতে পারে।
প্রাইসটা থ্রো করি না।
জি ভাই, প্রাইস বলেন।
আচ্ছা, রেগুলার প্রাইস হচ্ছে আমাদের হচ্ছে তিন হাজার নয়শো পঞ্চাশ টাকা, আমাদের প্রিভিয়াস ভিডিওতে যেটা ছিল। আজকে তো অবশ্যই এক হাজার টাকা ক্যাশব্যাক থাকবে, এটাতে এক হাজার না, এটাতে বারোশো টাকা ক্যাশব্যাক, মানে এক হাজার না এগারোশো পঞ্চাশ টাকা, that's mean হচ্ছে দুই হাজার আটশো টাকা। আপনিও যেদিন থেকে যেদিন থেকে পাবলিশ হবে চার দাঁত পর্যন্ত যারা অফার করবে অনলি এটা দুই হাজার আটশো।
দুই হাজার আটশো।
যার যেটা ভালো লাগবে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে রাখবেন।
আচ্ছা, এরপরে কি এটা ভাইয়া?
না, এটা তো ট্রলি প্লেট রেক দেখছে, প্লেট রেক প্লেট রেখে দেখি, এটার মধ্যে কিন্তু দুইটা ভেরিয়েশন করছি, এই একটা, আচ্ছা দুটো টেনে একটা একটা করে টেনে টেনে দেখে দেখে দুটো একসাথে দেখানো যাবেই না।
হ্যাঁ, প্লেট রেক দেখ, একটা একটা করে দেখেন।
আচ্ছা এটা যখন দেখাইছি আমরা এটা সরা ফেলাই।
হ্যাঁ অবশ্যই,
আচ্ছা এই হচ্ছে দুইটা, মানে সবার কিচেন কিন্তু আবার কিচেন আমরা ভেরিয়েশনটা কেন করি জানেন? কারণ ভিউয়ার্সরা জানে যে এতগুলা কেন দেখায়, এতগুলো এই জন্য দেখাই আমরা, কারণ কারণ সবার কিচেনে একরকম সাইজ না, ঠিক আছে?
এক একজনের কিচেনের সাইজ এক এক রকম।
হয়তো আপনার কিচেনে জায়গা আছে, আরেকজনের কিচেনে জায়গা নাই, হয়তো আপনার ছোটটা লাগবে আরেকজনের বড়টা লাগবে, এই জন্য ভেরিয়েশন গুলো। আর প্রতিটা আমাদের কিচেনের ভিডিওগুলো এই জন্য একটু দীর্ঘ মানে বড় হয়ে থাকে, ঠিক আছে? আচ্ছা দেখেন এটা দুইটা কিন্তু,
তারপরেও একটা সুবিধা আছে ভাই, দোকানে আর আসা লাগবে না, ঘরে বসে দেখতে পারবেন।
আচ্ছা এখানে দেখেন একই প্রোডাক্ট, ঠিক আছে, দুইটা দুই জিনিস, শুধু ছোট আর বড়। যদি সাইজটা যদি আমি একটু বলি, এটা হচ্ছে এটা হচ্ছে আপনার ছাব্বিশ ছাব্বিশ ইঞ্চি, অনলি ছাব্বিশ ছাব্বিশ পাঁচ ফিট।
কত ইঞ্চি জায়গা লাগবে আর কি এটা বসাইতে? সাইডের লাগবে ছাব্বিশ, আর লং কত? পাঁচ ফিট,
আর এটা হচ্ছে একুশ ইঞ্চি, মানে একুশ বলতে সাড়ে একুশ, প্রায় বাইশই ধরেন আর আমরা সাড়ে একুশ তো বাইশ ধরি।
বাইশই ধরি।
আর হচ্ছে দেখেন পাঁচটা তাক, আপনি একটু এটার মধ্যে যদি একটু তাকান, আমি ছোটটার মধ্যে সাজাইছি, বড়টার মধ্যে সাজাই নাই, কি সাজাইতে পারবেন আপনি? আমি যদি আপনি বলি আপনার কি বলে এটা জগ জগ জগ, তারপরে আপনি মশলার তিনটা জার সাজাইছি, তেলের বোতল রাখছি, মানে একটা জাস্ট ডেমো দিচ্ছি আমরা, বাটিগুলো এখানে রাখছি, প্লেটগুলো দেখেন কোথায় রাখছি, প্লাস আমরা কাপ অথবা কাপ অথবা মগগুলো এখানে রাখছি।
ছোটটাতে যদি ভাই এত কিছু সাজানো যায়, বড়টাতে তো আরো সাজানো যাবে। স্যুপ বাটিও এখানে রাখা যাচ্ছে,
দেখেন পাশাপাশি আমরা পানির গ্লাস আছে না, অনেক সময় আমরা রাখার জায়গা পাই না, দেখেন আপনি এটা না রেখে ছটা পানির গ্লাস কিন্তু এখানে রাখবেন, কারণ এটা কিন্তু এই যে এখানে ভিড় দেওয়া আছে, ঠিক আছে, ভিড় দেওয়ার কারণে ঠিক আছে আপনি পানির গ্লাসটা কিন্তু কাত হয়ে কাত হয়ে পড়বে না।
ছয়টা কাপ পিরিচও রাখতে পারবেন, কোনো অসুবিধা নেই। কাত হয়ে পড়ার কোনো চান্সেস থাকছে না।
আর পুরো দেন এই যে ডাস্ট, এটা কিন্তু এখানে দিচ্ছি আমরা, যে পড়লে পানি পানিটা পানিটা দিতে এখানে এখানে পড়বে।
আর ধোয়ার পরেও যে পানিটা পড়বে সে পানিটা এখানে পড়বে,
আর কাপের কথা বললেন না আপনি একটু আগে, দেখেন কাপগুলো সুন্দরভাবে এখানে কিন্তু ঝুলাতে পারবেন।
ঝুলানোর অপশন আছে।
আর এখনো দেখেন জায়গা কিন্তু আরো পর্যাপ্ত খালি আছে, আমরা জাস্ট একটা ডেমো দিয়ে দিই, মানে শেষ নাই।
সাজানোর তো কোনো শেষ নাই।
আর দেখেন প্রতিটার মধ্যে কিন্তু আমরা দুইটা দুইটা করে পাতিল রাখছি। এটা কিন্তু ছোট, মানে যারা একটু ছোট পরিসর, আবারও সাইজটা যদি একটু বলি, এটা হচ্ছে অনলি বাইশ ইঞ্চি, বাইশ ইঞ্চি জায়গার ভিতরে দেখেন আপনি হচ্ছে মানে ছোট কিচেনের বড় সমাধান, এক কথা শেষ আজকে হচ্ছে এটা।
বাইশ,
আর সিমিলার দেন এই যে এই সেমটা এটা দেখেন এখানে রাখছি, মানে এখানে কি রাখার দরকার আছে? যদি তারপর রাখি, আমরা দেখানোর সুবিধার্থে একটাতে দেখাই, বাকিটাতে আমরা দেন গ্লাস, পানির গ্লাসটা এইভাবে সুন্দরভাবে এখানে বারোটা গ্লাস আপনি রাখতে পারবেন যদি সাজায় রাখেন।
আমরা জাস্ট দেখানোর সুবিধার্থে।
দেন আর এটা পুরো বেসমেন্ট এখানে রাখছি, এটা যদি আবার একটু মাইপে দেখাই, ঠিক আছে, কত জায়গা লাগবে হচ্ছে আপনার ছাব্বিশ ইঞ্চি, ছাব্বিশ, আর ওইটা তো উপরে থেকে বড় পাঁচ ফিট। দেন আমি উপরে কিন্তু এটার উপরে কি রাখছিলাম, জগগুলো রাখছি। আর এখানে আর এখানে কি রাখছি, সসপ্যান রাখছি।
এটা তো বয়ম টম রাখেন, কোক কোক, হ্যাঁ।
That's mean এটা বোঝানোর জন্য যে ওটা শুধু বয়াম টয়াম রাখার জন্য না, আপনি যদি এখানে তরকারি হাঁড়ি পাতিল রাখতে মন চায় আপনি যেটা খুশি সেটা রাখতে পারবেন। আর একটাতে সাজাইছি আর পরেরটা সাজাইছি, ছোটটাই সাজাইছি আর বড়টা সাজাইলাম না, তাহলে বড়টা ঠিক আছে।
আচ্ছা ভাই, দাম কোনটার কেমন?
এটা রেগুলার প্রাইস হচ্ছে আপনার চার হাজার পাঁচশো, এটা অবশ্যই আজকে ক্যাশব্যাক থাকবে, ক্যাশব্যাক দিয়ে হচ্ছে থাকবে অনলি এক হাজার ক্যাশব্যাক, তিন হাজার পাঁচশো, ঠিক আছে।
তিন হাজার পাঁচশো,
আর বড়টা বড়টা রেগুলার প্রাইস আমাদের ছয় হাজার পাঁচশো, প্রিভিয়াসে এক হাজার ক্যাশব্যাক দিয়ে পাঁচ হাজার পাঁচশো ছিল, আজকে আরো এক হাজার কম, ঠিক আছে, চার হাজার পাঁচশো,
পাঁচশো, চার হাজার পাঁচশো। কি বলেন ভাই, বাসার জায়গা জমি কি বিক্রি করে মানুষের দিতেছেন?
তিন হাজার পাঁচশো। আপু ব্যবসা করি তো, ঠিক আছে, সারা জীবনে তো ব্যবসা করি, রমজান আসলে তো একটা ডিসকাউন্ট দেওয়া লাগেই, ঠিক আছে, বরাবর মতো সেটা তো আমরা দিয়েই থাকি, ঠিক আছে। আবারও বলি, ছোটটা যারা নিবে তিন হাজার পাঁচশো আর বড়টা হচ্ছে চার হাজার পাঁচশো, তিন হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো। আর একটা কথা বলি, এই কোটিংটা আছে না, অনেকে বলে ঠিক আছে এগুলোকে জং ধরবে না, এখন যদি আমার চাকু থাকতো এটা চেঁচে দিতাম, কতটুক মানে প্লাস্টিক কোটের দেওয়া এটা ভিতরে, এটা হচ্ছে মেটালের উপরে প্লাস্টিক কোটের দেওয়া। বিশ বছরের মধ্যে যদি মানে এটা আপনি কি বলে, এটা লিকুইড গ্লাস বলে, ঠিক আছে, এটা আপনার সারা জীবনও নষ্ট হবে না।
গ্যালভানাইজিং বলে যেটাকে, গ্যালভানাইজিং বলে।
এটা কি নষ্ট হবে, একটা প্লাস্টিক নষ্ট হওয়ার কি আছে, এটার মধ্যে প্লাস্টিক কোটের দেওয়া, কোনোদিনও নষ্ট হবে না। আচ্ছা, এরপরে তো পাশাপাশি যদি দেখাই, ঠিক আছে, আবার হ্যাঁ তিন হাজার পাঁচশো হচ্ছে ছোটটা, বড় হচ্ছে চার হাজার পাঁচশো, মানে ডিসকাউন্ট দিয়ে।
দামটা বলছিলাম ভাইয়া
আর এটা হচ্ছে মাল্টি ঝুড়ি, কি কাজ করবেন সবাই জানে, আপনি চাইলে আদা রসুন পেঁয়াজ মরিচ রাখতে পারবেন, চাইলে হচ্ছে আপনার বাচ্চাদের বই খাতা রাখতে পারবেন, চাইলে আপনি বাচ্চাদের কাপড় চোপড় রাখতে পারবেন, ঠিক আছে, যেটা ইচ্ছা মাল্টি টলি আপনি মাল্টি টলি হিসেবে আপনি ইউজ করতে পারবো। যদি ভেজিটেবল রাখি তাহলে এক একটার মধ্যে ঠিক আছে আমরা দশ কেজি করে রাখতে পারবো, পাঁচটার মধ্যে পঞ্চাশ কেজি অনায়াসে রাখা যাবে। আচ্ছা, এটাও একটা ধামাকা থাকবে। এটা হচ্ছে রেগুলার প্রাইস হচ্ছে তিন হাজার আটশো, প্রিভিয়াসে ক্যাশব্যাক দিয়ে দিয়েছিলাম পঁয়ত্রিশশো টাকা, আজকে আরো সাতশো টাকা কম, ডিসকাউন্ট হচ্ছে দুই হাজার আটশো টাকা, দুই হাজার আটশো টাকা।
দুই হাজার আটশো।
আচ্ছা, স্টোরেজে যখন আসি তাহলে স্টোরেজেই থাকি। আচ্ছা, পাশে ছোট্ট একটা স্পাইস সেট আছে, মানে মশলা রাখার রেক আছে, এটা দিয়ে শেষ করে দিই, ঠিক আছে। এটা কি হচ্ছে একটা মশলা র্যাক অথবা আপনার ওয়াশরুমের বোতল শ্যাম্পু রাখার জন্য। আর কিচেন যদি রাখেন এইভাবে রাখবেন ঝুলিয়ে, তাহলে কিচেনে রাখলে আপনার তেলের বোতল মশলা ডিব্বাগুলো সুন্দরভাবে সাজিয়ে রাখতে পারবেন। ওয়াশরুমের সাবান শ্যাম্পু যেগুলো আছে আপনার ডিব্বাগুলো সুন্দরভাবে সাজিয়ে রাখতে পারবেন।
এটা মাল্টিপারপাস, রুমে আপনাদের কসমেটিক্স গুলো রাখার জন্য নিতে পারবেন সব।
মানে সব শুধু সেটা না, আপনি কিচেন টপটাও রাখেন, আপনি সব করতে পারবেন। বা আপনার এই যে ডাইনিং কি বলে যেখানে খুশি সেখানে মাল্টি টলি মাল্টি তো এটা একটা প্রাইস হচ্ছে রেগুলার প্রাইস পনেরোশো পঞ্চাশ টাকা, কত আড়াইশো কম, বারোশো পঞ্চাশ টাকা।
বারান্দায় আপনার ফুলদানি টুলদানি সব। প্রাইস পনেরোশো পঞ্চাশ। না মানবো না, একটু কমা, বারোশো পঞ্চাশ টাকা।
দেখেন এখন মানে এত মানে নাই।
আচ্ছা, না মানবো কেন ভাই, বেশি দাম বলবেন কেন?
আচ্ছা, এটা কিন্তু একটা ভুল করছি, সবাই দেখতেছেন কোন তো পারেন কিনা, একটাও চাকা লাগাই নাই, মানে মাত্র খুলছি তো, না চাকা তো ওই যে এটা সাপোর্ট দিয়ে বুঝাইছি চাকা যা আছে, না চাকা হইলে কি হতো আর একটু বড় বোঝা যাইতো আর কি, হ্যাঁ আর একটু বড় যেত।
কি ভুল ভাই? টাকা আছে তো, সমস্যা নাই, সব আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরো বড় বুঝা যায়।
আচ্ছা, এটার মধ্যে কিন্তু একটা মানে গুরুত্বপূর্ণ একটা কথা আছে, আমরা এ যাবৎ করলে যতগুলা দেখছি সব কিন্তু এরকম রিং টপ।
হ্যাঁ,
আজকে দেখেন একটু ভেরিয়েশন নিয়ে আসছি, রিং টপ। আজকে রিং টপ বাদ, এই রিং টপ আছে না এগুলা শেষ, কারণ এখানে কোনো কাজে লাগে না, এটা কোনো বেসমেন্টটা কাজে লাগে না, আজকে এটা বাদ, এটা ফালা হয় রিং টপ চলবো না, এটা বাদ বাদ
রিংটা বা আচ্ছা, এখন কি আমরা এগুলো
এর টপ আপু, এই বেসমেন্টটা দেওয়ার কারণে কি হয়েছে দেখেন, প্লাস ওয়েটও বেশি, আগে তো হালকা ছিল। এটা যদি কেউ হাতে না ধরে বুঝবে না যে কত হেভি করে নিয়ে আসছি। এটা কার দেওয়ার কারণে কি হয়, এটা এতদিন তিন থাক চার থাক পাঁচ থাক ছিল, এখন সবগুলোর সাথে সাড়ে সাড়ে যোগ হইব, মানে সাড়ে তিন থাক, সাড়ে চার থাক, সাড়ে পাঁচ থাক, ঠিক আছে। এ দেখেন আপনি এখানে ফল রাখতে পারবেন না,
ফল, মশলাদানি, ব্লেন্ডার সব,
মশলাটি মানে এনে আমরা একটা হাফ টপ দিয়ে দিচ্ছি টপটা কাজের জন্য, কাজে লাগার জন্য। আচ্ছা যদি এটা বলি যে পাঁচ থাকটা সাথে যে প্রাইসটা বলে দিই, এটার মধ্যে কি কাজ করতে পারবেন? প্রথমত আমরা বাজার থেকে যখন সবজি কিনি, ঠিক আছে, একটা আমাদের পরিচিত জায়গা, কোথায় একটা জায়গা রাখি, কোথায় রাখি জানেন?
সবজি, ফল, আলু, পেঁয়াজ, খাটের তলে
খাটের তলে কিনে রাখেন, এত সুন্দর একটা সব স্টোরেজ সরি থাকলে। আচ্ছা এখন আল্লাহর রহমতে, ঠিক আছে, এমন একটা সময় চলতেছে যেটা কিন্তু আপনার দ্রব্যমূল্য মানে একেবারে কম হাতের নাগালে বলে চলে।
কম কম একদম সব সবজি।
এখন যদি কেউ যদি কিনে, ঠিক আছে, পাঁচ কেজি আলু ছাড়া কেউ কিনে না,
সত্যি কথা।
ঠিক আছে, পাঁচ কেজি পেঁয়াজ ছাড়া কেউ কিনে না,
ফুলকপি বিশ টাকা তিরিশ টাকা, লাউ কিলো তিরিশ, হ্যাঁ সবকিছুর দাম কম।
ঠিক আছে। আর কফি সিজন ঠিক আছে, দেখেন এখন এটাই এটাই বললাম। আর সামনে অবশ্যই ঈদ আসন্ন, মানে কেউ নাই, ঠিক আছে, যার নাই একেবারে সেও মনে করেন যে হাত ঘুরে বাজার করতে পারে, অন্তত কাঁচা বাজারটা করতে পারে।
হাত ভরে বাজার করতেছে।
আর এটা কাঁচা বাজার রাখার স্টোরেজটাই। আমরা যদি বাজার থেকে
নিচে আলু, পেঁয়াজ, রসুন, আদা, উপরে সবজি সবজি।
এখানে আপনি পাঁচ কেজি আলু রাখেন, আমি পাঁচ কেজি বললাম আরো বেশি আসবে, পাঁচ কেজি আদা রসুন রাখেন, পাঁচ কেজি অন্যান্য সবজি রাখেন, আরো সবজি রাখেন, আপনি মশলা ডিব্বাগুলো এখানে রাখেন। বাজার থেকে ফ্রুটসের কথা বললেন না,
আর এটা যে আমি কিনছি সেটা কিন্তু আপনারা আমার বাসায় ব্লগ দেখছেন।
আচ্ছা বাসা যে ফ্রুটসের র্যাকটার কথা বললেন যে ফ্রুটস রাখবেন, ফ্রুটসটা এখানে সাজা রাখতে পারবেন।
হ্যাঁ,
ফ্রুটস না রাখেন, আপনি মশলা ডিব্বাগুলো সাজা রাখতে পারেন, যেটা আপনার ইচ্ছা।
হুম,
এটা কিন্তু প্রিভিয়াসে আমাদের অনেকগুলো ভিডিও দেওয়া আছে, ঠিক আছে।
প্রাইস বলেন ভাইয়া।
আচ্ছা চার পাঁচ আবার একটা তিন আছে, ছোটটা আছে, তিনটা কিন্তু ওই যে ফেলে দিয়েছি পুরানটা, পুরানটা আর বেচবো না, ওটা বাদ, ঠিক আছে। পাঁচ টাকা রেগুলার প্রাইস হচ্ছে সাড়ে পাঁচ হাজার টাকা, এক হাজার ক্যাশব্যাক দিয়েছিলাম চার হাজার পাঁচশো, খেলতো আছে, আজকে আরো কম সাতশো টাকা, that's mean হচ্ছে তিন হাজার আটশো টাকা, তিন হাজার আটশো।
হ্যাঁ, তিন হাজার আটশো টাকা।
আর বড়টা, বড়টা রেগুলার প্রাইস ছিল আপনার পাঁচ হাজার পাঁচশো, এক হাজার ক্যাশব্যাক দিয়ে চার হাজার পাঁচশো।
না আরো কম, আরো কম দেন, আরো কম দেন।
আর কম ছিল, কত ছিল? আটত্রিশশো দিলাম,
এখন আপুদের জন্য কমায় দেন, তিন হাজার দুইশো টাকা।
তিন হাজার দুইশো টাকা। আর কম করবেন না তো?
না না আর বলবো না, তিন হাজার দুইশো আর তিন হাজার আটশো।
আর বলবেন না? তিন হাজার দুইশো, তিন হাজার আটশো বা ছয়শো টাকা ভেরিয়েশন হয় না।
আচ্ছা, এটা নতুন আসছে, আমরা
এটার মধ্যে আরেকটা আছে, এখন আপনি সাড়ে চার দেখালাম আর সাড়ে পাঁচ দেখালাম, মাঝখানে একটা সাড়ে তিন আছে, দেড়শো হচ্ছে তিন, সাড়ে তিনটা হচ্ছে দুই হাজার ছয়শো টাকা, দুই হাজার ছয়শো টাকা।
এটা মাঝখান মাঝখানে সাড়ে তিনটা কত? দুই হাজার ছয়শো টাকা। আচ্ছা, আমরা এটা দেখাই।
এটার মধ্যে কিন্তু তিন থাক হয় না, এটার মধ্যে চার আর পাঁচই হয়।
আচ্ছা দেখি আমরা।
আর স্কোয়ারের মধ্যে এরকম টপও হয় না, ঠিক আছে।
আচ্ছা,
এই চাইনিজ তো এগুলোর মধ্যে টপ হয় না, যেমন অনেকে স্কোয়ার লাভার আছে না কেউ, ঠিক আছে, আমি না, যার যেটা লাগে আপু, ঠিক আছে।
এই যে আমি নিজেই তো স্কোয়ার লাভার।
এটা আমার পাঁচ থাক আর চার থাক,
আসলে এগুলো সাংসারিক জিনিস, এগুলো কাজে লাগেই, এগুলো লাগে।
যার যেটা ভালো, সবার ভেরিয়েশন সবাই না, ঠিক আছে। সেম প্রাইস, পাঁচ থাকটা হচ্ছে আপনার তিন হাজার আটশো, চার থাকটা হচ্ছে তিন হাজার দুইশো, তিন হাজার, আবার বলি তিন হাজার আটশো, এটা এটার দামই, যে এটার দাম আর এটার দাম একই।
তিন হাজার দুইশো, তিন হাজার আটশো, তিন হাজার দুইশো।
আবার
এই জিনিসটা দেখেন, এটা আমার খুব প্রিয়। আমি ভাইয়ারে অফলাইনেও কিন্তু ভাইয়েরা ছবি পাঠাইছিলাম, ভাই এটা কবে আসবে?
এই যে দেখেন ড্রয়ার সিস্টেম, অনেক আছে না যে আমি এগুলা কিনবো না, ঠিক আছে,
বাচ্চাদের বই খাতা রাখার জন্য বেস্ট,
আলু সবজি রাখার জন্য বেস্ট মাল্টি ট্রলি।
সবকিছু মাল্টিপারপাস, কসমেটিক, বাচ্চাদের ছোট বাচ্চাদের কাপড় চোপড় সব রাখতে পারবেন।
আচ্ছা, মূলত আমরা তো স্টোরেজ ট্রলি হিসেবে আনি, ঠিক আছে। তারপর হচ্ছে স্টোরেজ ট্রলি মানে এই না যে মাল্টি ইউজ করার জন্য, এগুলো হচ্ছে আপনার ভেরিয়েশন অনুযায়ী আপনি ইউজ করবেন। দেখেন এই সেম আপনি পাঁচ কেজি আলু রাখেন, পাঁচ কেজি আদা রসুন রাখেন, পাঁচ কেজি অন্য কিছু রাখেন, অন্যান্য মশলা ডিব্বা রাখেন, আপনি যা রাখেন ভাই মনে রেখে শেষ করতে পারবেন না, ঠিক আছে। আর একটা জিনিস হচ্ছে দেখেন আমি চাকা কিন্তু কিন্তু লাগাই নাই, প্রতিটার মধ্যে প্রতিটার মধ্যে আরেকটু হবে, ঠিক আছে।
চাকা লাগাইলে এটা আরো হাইটটা বাড়তো।
আপনি এক জায়গা থেকে এক জায়গায় মুভ করে নেবেন। সুন্দর একটা কথা মনে পড়ে গেছে চাকার কথা বলতে গিয়ে। যেমন আমরা আমাদের এখন ডিজিটাল কাজের হয়ে গেছে সবাই, ঠিক আছে। দুইবার হুকুম দিবেন যে দুইটা পেঁয়াজ আনো আনবো, একবার মধ্যে দুটো আলু আনবো, শেষ, ঠিক আছে।
চাকরি ছেড়ে দিব,
তৃতীয়বার আরবার বলে দেখেন না তিনটা রসুন আনার জন্য কি বলে, ঠিক আছে।
বাবা আমার আর কাজ নাই,
দুটো দরকার নেই, ঠিক আছে। পুরাটা ঠিক আছে আপনার সামনে এনে দিবে আপু বুয়া বা আপনার ছেলে মেয়ে যেটাই হোক। আচ্ছা বুয়ার কথা বললাম না, আপনার ছেলে মেয়েকে বলেন না দুইবার তিনবার, তিনবার সময় বিরক্ত হয়ে যাবে, তোমারটা তুমি এনে নাও, ঠিক আছে।
বিরক্ত হয়ে যাবে যে আমি কি শুরু করছো। হ্যাঁ,
একবারে সামনে এনে দিবে আপনার, আপনি যেটা খুশি সেটা একবারে দেখাতে পারবেন। এটাও সেম তাই, একবারে টাকাটা একবারে টাকা তো থাকবেই, আপনি যে কোনো জায়গায় সহজে মুভ করতে পারবেন।
প্রাইসটা কত আসবে ভাইয়া?
প্রাইস রেগুলার প্রাইস সবাই জানে।
এটা অনলাইনে বর্তমানে খুব ভাইরাল।
এটা অনলাইনে প্রাইস যদি আমরা দেখেন, ঠিক আছে, আমার প্রিভিয়াসও ভিডিও তো দেই নাই, ঠিক আছে, সবারই ভিডিও আছে, সাত হাজার আটশো পঞ্চাশ টাকা ভিডিও আছে।
এখন দিবেন কত?
এখন আমি যেটা দিব, ঠিক আছে, আপনার তো অবাক হয়ে যাবেন।
কত ভাইয়া? আপনি নিজেও জানেন আমার একটা নেওয়ার নিয়ত আছে।
আচ্ছা ঠিক আছে, আমি ছয় হাজার পাঁচশো দিতাম, আমার নিয়ত ছিল এক হাজার টাকা কমাই দিব, যখন সবার সাত হাজার পাঁচশো, আমি এক হাজার কমাই দিই, পাঁচ হাজার ছয় হাজার পাঁচশো, কিন্তু সেটা না, পাঁচ হাজার আটশো টাকা
হ্যাঁ হ্যাঁ, পাঁচ হাজার আটশো ফিক্সড রেট, পাঁচ হাজার
ভাই। এবং ওয়েটটা যদি একটু ভিউয়ার্সদের বলতে না, তো দেখলে বুঝতে পারে, ঠিক আছে, এটা রিংটা কতটুকু ওজন হবে, ঠিক আছে। আবার বলি পাঁচ হাজার আটশো আটশো টাকা।
আটশো টাকা।
আচ্ছা এরপরে হচ্ছে এটা তো দিলামই, এটাও দিচ্ছি, ঠিক আছে। এরপর হচ্ছে আপনার এটা কি সবাই জানে, এটা হচ্ছে হাড়ি স্ট্যান্ড। চুলার পাশে সবার একবার চুলার সাথে লাগানো এমন কোনো বাসা নাই যে বাসায় বারো ইঞ্চি একটা গ্যাপ আছে, ঠিক আছে, বারো ইঞ্চি একটা গ্যাপ আছে।
আর এগুলো অনেক ওয়েট নেয়।
মানে আমি বলি এটা আপনি কোন জায়গায় রাখতে পারবেন, প্রথমত আপনার মানে কিচেনের যেখানে খুশি সেখানে রাখতে পারবেন, সেটা আপনার ওয়েস। আপনার কিচেন যদি বড় থাকে আপনি যেখানে সরা সেটা রাখেন, কোনো সমস্যা নাই। বাট কিচেন যদি ছোট থাকে সেক্ষেত্রে আপনি কি করবেন, আপনি দেখবেন কি আপনার আপনার বাসার, আপনি আজকে আমার কথাটা মিলিয়ে দেখেন, আপনার কিচেনের পাশে এমন কোনো বাসা নাই যে এই অনলি বারো ইঞ্চি জায়গার একটা গ্যাপ আছে,
পাতিল স্ট্যান্ড চুলার পাশে জায়গা থেকে এটাকে ভালো মতো কাজে লাগানোর জন্য আপনারা কিন্তু এটা নিয়ে নিতে পারেন।
ঠিক আছে। শুধু এটা না, আপনি এত বড়টা না নেন, ঠিক আছে, আপনি ছোটটা নেন, তার ছোটটা নেন, তারপরে ওইটা নেন, ঠিক আছে। আর কতটুকু ওয়েট নিতে পারে, ঠিক আছে, যদি আমরা দাঁড়ায়ও দেখাই, দেন আমি কিন্তু বড় বড় এটার মধ্যে বসেই দেখাই, মানে এটার মধ্যে আমরা কেন বসে দেখাই এই জন্য, কারণ এটার মধ্যে না না ওটার জন্য দেখাই না, মূলত এর মধ্যে গরম পাতিল রাখা হয়, চুলা থেকে খাবারটা নিয়ে রাখবেন।
হুম, ওয়েটটা কতটুকু নিতে পারবে?
যদি এটা আপনার মানে গরম খাবারের ওয়েটটাই নিতে না পারলো তাহলে ঠাস করে পড়ে যাবে, আশেপাশে যে থাকবে তার একটা দুর্ঘটনা করতে পারে।
পরে একটা অ্যাক্সিডেন্ট হবে।
এটার জন্য বসা তো ঠিক না, তারপর আমরা ওয়েটটা ওয়েট ক্যাপাসিটিটা বোঝানোর জন্য জাস্ট এটা এই যে কাজটা করা।
আচ্ছা, এর মধ্যে কতটুকু ওয়েট দেখেন, আমি তো বুঝছি, আপনি বুঝতেই পারতেছেন কতটুকু ওয়েট। আর সবচেয়ে বড় অ্যাডভান্টেজ, ঠিক আছে, যে আপনি যদি চান এটা ওয়াল মাউন্ট করতে পারবেন। যে আমার বাসায় জায়গা ছোট আছে, আমি তিন থাক নেবো, তিন থাকে ওয়ালে লাগাবো, তিন থাকে চার থাক হয়ে যাবো। আবার চার থাকলে যদি ওয়ালে লাগান, ঠিক আছে, এখানে তো চার থাক হইলেও দেখেন নিচে কিন্তু একটা জায়গা আছে, ঠিক আছে, পাঁচ থাক হয়ে গেল।
পাঁচ থাক, পাঁচ থাক।
এটা যার যার ওয়াইজ। এখন জায়গা থাকলে তো আর দরকার নাই, যদি ওয়াল মাউন্ট করেন তাহলে নিচে টপটা আপনি কাজে লাগাতে পারবেন। আজকে কিন্তু প্রতিটাই ধামাকা থাকবে।
এটা
এটা ছোট থেকে শুরু করি, আমার বেশি না, আমার পনেরো দিন আগে ব্যাক ভিডিওতে আপনি যান, আপনার চার হাজার পাঁচশো ছিল, এক হাজার টাকা ক্যাশব্যাক দিয়ে এটা দিয়েছিলাম হচ্ছে সাড়ে তিন হাজার টাকা, ছোটটা সাড়ে তিন হাজার টাকা এর ধামাকা।
এটা কিন্তু ঈদ ধামাকা, ঈদের পর আর থাকবে না।
কিন্তু আজকে সাড়ে তিন হাজার না, আজকে অনলি এটা যারা নেবেন, ছোটটা যারা নেবেন অনলি দুই হাজার পাঁচশো টাকা, পঁচিশশো মানে সাড়ে তিন হাজার লাগবে না।
ঈদের
এরপরে যে মাজারটা দেখেন, এই যে দেখেন আমরা রয়্যাল প্লাক স্ক্রু আমরা সাথে দিয়ে দিব। এতে ফুটো দুইটা দেখতেছেন, এই দুইটা দিয়ে কিন্তু আমরা ওয়াল মাউন্ট করতে পারবেন যে কোনো সময়। আচ্ছা, এটা যদি বলি, এটা রেগুলার প্রাইস হচ্ছে আমাদের চার হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো, এক হাজার ক্যাশব্যাক ছিল চার হাজার পাঁচশো, আজকে আরো এক হাজার টাকা কম, that's mean সাড়ে তিন হাজার টাকা, মানে জিরার দামে হীরা, এক কথা শেষ।
তিন হাজার পাঁচশো।
আপা যেটা থ্রো করছি এটা যদি কেউ হাতে নেয়, মানে যে দামটা আমি থ্রো করতেছি সে কেজি হিসেবে দুই বছর পরে ব্যস্ত এই দামে বেচতে পারবে। আপু রডের কেজি এখন কত জানেন?
কত?
একশো টাকার উপর, মানে টন নিলে এক লক্ষ বিশ হাজার টাকা। ঠিক আছে, আমি কি বললাম যে কেজি হিসেবে বেচলে যেটা আমরা থ্রো করতেছি আপনি এক বছর পরে বেচেন সেম দামে বেচতে পারবেন যদি বাঙ্গার হিসেবে বেচলে। আচ্ছা, এটা হচ্ছে পাঁচ টাকা রেগুলার প্রায় ছয় হাজার পাঁচশো, এক হাজার টাকা ক্যাশব্যাক ছিল সাড়ে পাঁচ হাজার টাকা, আজকে আরো এক হাজার টাকা কম, সাড়ে চার হাজার টাকা। আবার বলি সাড়ে চার, সাড়ে তিন, আর এই যে ছোট হচ্ছে সাড়ে দুই, মানে জাসমিন হচ্ছে আড়াই।
এরপর আমরা এসএস এর গুলো দেখবো।
অনেকে আছে না যে আমি কালো নিবো না, এগুলো নিবো না, ঠিক আছে, আমি জাস্ট এসএস নিবো। ভাই এসএস এর মধ্যে চুমুকটা জানি কই রাখি, দেখছেন চুমুক আমরা কিন্তু বারবার হারায় ফেলাই আমরা।
খোলা খোলা লাগবে না এগুলো।
আচ্ছা যাই হোক, এটা কিন্তু hundred percent non metal steel. এটা কিন্তু এটা হচ্ছে ভিআইপি একটা মাল। ভিআইপি বলতে হচ্ছে Thai Bangla company limited, Thai Thai Bangla মানে বাংলাদেশে একটা, ঠিক আছে, অনেক বড় একটা কোম্পানি থাই বাংলা, ট্রেনও আনতে পারতেছি না আপু। এটা এমন একটা প্রোডাক্ট, এটা কিন্তু প্রিভিয়াসে মিনিমাম যদি না হয়, ঠিক আছে, আমার পঞ্চাশটার উপরে ভিডিও দেওয়া আছে। এটা এই যে চুমুক পাইছি নন মেটাল স্টিল,
সাজায় রাখছেন কি সুন্দর করে, একদম সংসারের মতো।
না হালকা ভাবে দেওয়া জায়গা খালি আছে। আপু এই সসপ্যানটা কত সিএম জানেন? আপুরা যদি দেখে তাহলে তারা অবাক হয়ে যাবে। এই সসপ্যানটা হচ্ছে বত্রিশ সিএম, মানে ছত্রিশ সেন্টিমিটার সসপ্যান, তাও তাও জায়গা মানে বত্রিশ সিএম তো জায়গা, আরে বত্রিশ সিএম হয় নাই, ছত্রিশ সিএম রাখতে পারবেন আপনি, আরো তিন আঙ্গুল বাকি আছে।
সত্যি সিএম এর উপর ঢুকতেছে। দুইটা রাখা যাবে, দুইটা।
মানে ছত্রিশ, এর প্রিভিয়াস এর ভিডিওতে ছত্রিশ সিএম দিয়ে রাখা ছিল, আমি ভাবছিলাম এটা মনে হয় ছত্রিশ, বাট খুলে দেখি বত্রিশ। ঠিক আছে, দেখেন আপনি ওয়াইজ অনুযায়ী আপনি দেখেন এখানে আপনি, আমি তো সসপ্যান রাখছি, আপনি আপনার মশলার ডিব্বা বা স্টোরেজের যত ডিব্বাগুলো আছে এখানে রাখতে পারেন, কাপগুলো এখানে ঝুলে রাখবেন। দেখেন এটা প্লেটগুলো কিন্তু মিডলে রাখছি আমরা, ঠিক আছে। তারপর হচ্ছে আপনার আপনার বাদ বাকি পাঁচটা টাকা আছে, আপনার মনে হয় না কিচেনের যা আছে এভরিথিং সব রেখে এখানে শেষ করতে পারবেন, ঠিক আছে। আর তারপরে যদি অনেকের কিচেন, সবার কিচেন কিন্তু সেম থাকে না, এটাও দেখেন, একটা হচ্ছে চার থাক, না এর মধ্যে ভেরিয়েশন আছে।
আচ্ছা, এটার দাম কত আসবে ভাইয়া? আচ্ছা, এটা হলো ওইটাই ছোটটা।
এটা হচ্ছে আমার আগেরটা, দুটোটাই কিন্তু থাই বাংলা লিমিটেড, এই টিবিএল দেখছেন, থাই বাংলা লিমিটেড।
আচ্ছা আচ্ছা,
এখন কিন্তু এটা দিব না, এখন এই যে মোটা পাইপটা দেখতেছেন না, সেম মোটা পাইপটা এই চার থাকের থাকবে, এটা চার থাকের এটাই থাকবে, এটা এই জন্য দেখাইলাম।
হ্যাঁ, কার্ভ করাটা
এখন এটা দিব না, দিব হচ্ছে সিমিলার পাইপের চার থাক, পাঁচ থাকের যে পাইপ থাকবে চার থাকের সেম পাইপ থাকবে, ঠিক আছে। আচ্ছা প্রাইসটা বলে দিই, দেখেন এটার মধ্যে একটু ভেরিয়েশন হচ্ছে, পাঁচ থাকেরটা হচ্ছে আপনার মাঝখানে থাকে হচ্ছে আপনার প্লেটের স্ট্যান্ড, আর চার থাকের ছোট বিদায় উপরে।
উপরে টপে থাকে,
আচ্ছা এটা হচ্ছে আপনার মেজারমেন্টটা একটু দেখা দিই, এই মেজারমেন্টটা প্রায় জিজ্ঞেস করে সবাই। এটা হচ্ছে পাশে, এটা হচ্ছে আপনার বত্রিশ ইঞ্চি জায়গা লাগবে, সাড়ে একত্রিশ আছে, পাশে আছে পাঁচ ফিট, আর এটা যদি পাশে আছে হচ্ছে আপনার তেইশ ইঞ্চি, মানে তেইশ প্লাস আছে, চব্বিশ চব্বিশ জায়গা ধরেন চব্বিশ লাগবে।
যে কতখানি জায়গা লাগবে। আর পাঁচ ফিট চব্বিশই রাখেন, চব্বিশ ধরেন।
দেখেন সবগুলো সেম, এখানে কাপ টাপ সব ঝুলাই রাখতে পারবেন। আমি যেভাবে এখানে ঝুলাইছি সেম ভাবে ওটা ঝুলাইতে পারবেন। আচ্ছা বড়টা রেগুলার প্রাইস, আমি কিন্তু এটা সাত হাজার পাঁচশো টাকা থেকে বিক্রি শুরু করছি, সাত হাজার পাঁচশো, এটা হচ্ছে ছয় হাজার পাঁচশো।
আচ্ছা,
এরপরে আবার দিছিলাম ছয় হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো, এরপরে আবার দিছিলাম পাঁচ হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো, সর্বশেষ যেটা দিছি সাড়ে চার, সাড়ে তিন। আজকে যেটা দিব আজকেরও থাকবে না, আজকে তো আপা ঈদ ধামাকা, ঈদ সালামি অফার। আপনার ভিডিও যেদিন থেকে পাবলিশ হবে, অন্তত এই দুইটা ঈদের দশম দিনের মধ্যে যারা, পাঁচ দিন বলছিলাম না, ঈদের দশম দিন পর্যন্ত যারা অর্ডার করবে তাদের জন্য বড়টা অনলি তিন হাজার আটশো, আটশো
তিন হাজার আটশো নাকি একদম ফিক্স তো তিন হাজার আটশো, আর আর কোনো ই নেই তো?
হ্যাঁ তিন হাজার আটশোই। এটা চার কম কিভাবে চান, সাড়ে সাত হাজার টাকা বিক্রি করছে এটা, ঠিক আছে।
সেটাই। আর এটা
আর বড়টা হচ্ছে ছোটটা যারা অর্ডার করবে তারা হচ্ছে
মানে আসলে আবার বলবেন না তো যে না আমরা তো তিন হাজার আটশো বললেন, এত কমে কেমনে দিচ্ছেন?
না, আমি আমি না, আমার স্টকটা যত ক্লিয়ার আছে স্টকটা শেষ করার জন্য, কারণ এটা আমাদের আমাদের আইটেমগুলো আপনার রমজানের আইটেম না, আমরা কাপড় চোপড়টা একটু বেশি চলে, যদি রমজানের আমাদের হচ্ছে আমরা স্টকটা ক্লিয়ার করি, আমরা স্টক ধরি প্রতি তিন হাজার আটশো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে তিন হাজার আটশো।
দেখেন গোডাউনের বড় স্টক ধরতেছে, এটা বড় এটা রাখবো অনলি তিন হাজার টাকা, বত্রিশশো বলতে ইসলাম, তারপর তিন হাজার টাকা এসে বলছে মুখ দেওয়া, কিন্তু এটা না, আমি আবার বলি দিব, কিন্তু এই যে সেম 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 কাজ করা থাকবে এবং সেম মোটা পাইপেরটা থাকবে।
আর এটা এটা কত ভাইয়া এটা? আচ্ছা আচ্ছা, এই এরকম কাজ করা থাকবে। আচ্ছা, তো আমরা আজকে চলে এসেছি, এটা হচ্ছে জারাস কিচেনে। তো কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন, আর ডেসক্রিপশনে অ্যাড্রেস দেওয়া আছে। কেনাকাটা সিস্টেমটা আমরা ভাইয়ের কাছ থেকে জেনে নিব। ভাইয়া কেনাকাটা
একবারে সহজ হিসাব, যারা শপে এসে নিচে যান, ঢাকা নিউ মার্কেট আসবেন, কাঁচা বাজারের পিছনে দেখবেন একটা সতেরোতলা বিল্ডিং, এটার নাম হচ্ছে নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, অনেকে বিশ্বাস বিল্ডার্সও বলে। এটা নিচতলায়, এই দেখেন দেওয়া আছে পঞ্চান্ন নম্বর শপ হচ্ছে জারাস কিচেন। দুইটা নাম্বার তো দেওয়া আছে আমাদের এখানেই, বা স্ক্রিনেও দেওয়া থাকবে, কেউ যদি না চিনেন ফোন কল দেবেন, আমরা সরাসরি শপে নিয়ে আসবো।
ডেসক্রিপশনও সব ডিটেল দেওয়া থাকবে।
ঢাকায় বসে যারা অর্ডার করবেন ঘরে বসে জাস্ট ফোন কল দিয়ে অ্যাড্রেস দিয়ে দিবেন, বাসায় পৌঁছে দিয়ে টাকা নিয়ে আসবো। ঢাকার বাইরেও যারা অর্ডার করবেন কোনো অ্যাডভান্স লাগবে না। রমজান মাস তো, রমজানের পরে আমরা অ্যাডভান্স নিব, রমজানের পরে অ্যাডভান্স ঠিক আছে, রমজানের পরে অ্যাডভান্স লাগবে, রমজানের পরে কোনো অ্যাডভান্স লাগবে না।
ভাইয়া এবার ভিডিও ছোট করি তো সব। হ্যাঁ, আর এখন জাস্ট অর্ডার করলেই প্রোডাক্ট পেয়ে যাবে।
অর্ডার করলেই শুধু বাসায় পৌঁছায়, শুধু ডেলিভারি চার্জ, যেখানে নেবেন শুধু ডেলিভারি চার্জ করবে, ডাইরেক্ট হোম ডেলিভারি।
তো আমরা আমাদের প্রোডাক্টগুলো দেখাই দিলাম, আপনাদের দোকানে আসার ঝামেলা যেন না হয় সেই জন্যই কিন্তু আমরা একদম সবগুলো ধরে ধরে দেখিয়ে দিয়েছি। ভিডিওটা একটু বড় হলো, মনোযোগ সহকারে দেখবেন।
না কিচেনে ভিডিও বড় হয়।
তো সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।